আমি বলছি, ঠিক আছে মন্দির বন্ধ থাকে, আমরা জায়গাটা দেখে আসবো কোন গ্রামে মা থাকে বলে। ওখানে পুরোনো বাড়ি গেছি, তারপরে এখানে এসেছিলাম। মানে আগে শনিবার এসেছি, তারপর আবার আজকে এলাম। হ্যাঁ, ভণ্ড এরকম
ভক্তদের একটা কথাই বলে দিই, ভক্তদের একটা কথাই বলে দিই, দেখো ভক্তদের আটকাতে পারলো মা?
না।
ভক্তদের আটকাতে পারলো? অনেকভাবে চেষ্টা করেছে যাতে ভক্তরা না আসতে পারে।
আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমি এই ফুল টুল ভক্ত আনতে গেছিলাম। তা একটা চায়ের দোকানে, ওখানে টোটোটা দাঁড়ালো। দাঁড়ানোর পরে আপনি কোথায় ফুল টুল দিতে আসবেন, কোথায় যাবেন? আমি বললাম মায়ের ওখানে যাবো। বললাম কৃষ্ণ মায়ের কাছে। অশ্লীল ভাষায় যেসব গালি যেসব কথাবার্তা বলেছে আমাকে, আমার মেয়েরাও ছিল, আমরা 8জন এসেছি, বুঝলেন?
শিলিগুড়ি থেকে আসছো মা।
হ্যাঁ, কালকে এসেছি আমরা। তা আর যেসব অশ্লীল ভাষা আমাকে বা মায়ের উদ্দেশ্যে আপনার উদ্দেশ্যে যেসব গালিগালাজ দিয়েছে, আমি যা বলার বলে এসেছি ওনাকে, যা বলার বলে এসেছি যে ভণ্ডামি অমুক অনেক অনেক বাজে বাজে ভাষা।
একটা জিনিস কি বলতো মা, আমি দেখেছি
ওমা এখনো এখানে বলছে, এই যে মোড়ের মাথাটা না, যেখানটা টুকটাক ব্যাগ করছে, ওখানে দোকানে জল নিতে গেছি, কোল্ড ড্রিঙ্কস নিতে গেছি, আমাদের জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করার পরে বললো, একজন তো বলে চড়িয়ে উঠিয়ে দেবো, তো আমি বললাম কেউ চড় খেতে আসে আর কেউ দিতে আসে।
আমি বলে এসেছি, আপনার বিশ্বাস না থাকতে পারে, আমাদের বিশ্বাস আছে। হ্যাঁ, ওরাকেও বলছে, বললো
মাধ্যমে হয়েছে, তাহলে কৃষ্ণকালী মায়ের মন্দির ডোনেটই চলবে, 2 কোটি টাকা 10 কোটি টাকায় মন্দির চলবে।
এটাকে।
মন্দির আমি দেখিয়ে দেবই, মা আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো বন্ধুরা, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আজকে আমি খুব তাড়াতে আছি, একটু আগে বাড়ি ঢুকলাম। আমার শরীর খুব একটা ভালো নেই, আজকে বাইরে গেছিলাম তো একটু সর্দি টর্দি হয়ে গেছে, তাও ভিডিওটা করতে বসলাম। কারণ এখানে একটা ভিডিও আমাকে ক্লিপ দেখলাম, যেহেতু মঙ্গলা মায়ের ভিডিও আমি দেখি তো আমার কাছে সব ভিডিও আসে। তো একটা ভিডিও দেখলাম যে ওই দুষ্ট লোকরা আবার কিন্তু মঙ্গলা মায়ের মন্দির বন্ধ করার চক্রান্ত করছে। আর সেইগুলো ব্লেমটা কি হয়েছিল ভক্তদের নিয়ে, যে ভক্তরা না ভক্তদের টাকা নেয়। তাহলে সেই ভক্তরাই আজকে মায়ের পাশে দাঁড়িয়েছে, পুরো মাকে বলছে আমরা আছি, তুমি থাকো। কোনো মন্দিরে ফুল আনতে যাচ্ছে, সেই মন্দিরে মানুষ বলছে কোথায় যাচ্ছ, ওই মঙ্গলা মাকে নানা রকম বাজে অশ্লীলভাবে বাজে বাজে গালিগালাজ করে তাদেরকে বলছে ওই মন্দিরে যেও না। মানে যখন পুরনো মন্দিরে কেউ যাচ্ছে, যেখানে আগের মন্দির ছিল সেখানে যাচ্ছে, সেখান থেকে পাড়ার লোকরা অনেক কিছু ভুংভাং করে বোঝাচ্ছে মঙ্গলা মায়ের উদ্দেশ্যে। তাহলে তোমরা একটা কথা চিন্তা করো, তাহলে এখনও পর্যন্ত ওদের প্রবলেম ছিল যে ওদের ওখানে ভক্তরা এসে নানা রকম ব্যাপার করছিল, পটি ফটি এসব, তো ওখান থেকে তো চলে এসছে, তাহলে ওদের তো আর প্রবলেম হওয়ার কারণ নেই। ভক্তরা তো বলছে পয়সা নেয় না, তাহলে ওদের প্রবলেমটা কোথায়? এখনও পর্যন্ত মঙ্গলামা মন্দির করেছে, সুন্দরভাবে একটা আটচালা দিয়ে মন্দির করেছে, যেখানে মানুষ ভক্তরা আসছে, মা আছে খোলা, মানে কি বলবো খোলা জায়গায় বলতে পারো, বৃষ্টি পড়লো মায়ের গায়ে সেটা আসবে, খুব একটা ভালো পোক্তপোক্তভাবে হয়নি মন্দিরটা। তারপরেও কিন্তু মা ওখানে রেখেছে, ভক্তরা আসছে, লাখে লাখে ভক্ত আসছে, রোজ লাখে লাখে ভক্ত আসছে। কিসের জন্য? একটু মায়ের কৃপা পাওয়ার জন্য, মা যাতে একটু কৃপা করে তাদেরকে। নানা রকম মিরাক্কেল হচ্ছে, মিরাক্কেলের ভিডিওটা কালকে আনবো, কী কী মিরাক্কেল হয়েছে। তো নানা রকম হচ্ছে। তো কেন আসছে মানুষ দূর দূরান্ত থেকে, কোথায় আসাম থেকে, কোথায় শিলিগুড়ি থেকে, কোথায় দিল্লি, বোম্বে, হাওড়া, যেখানে যেখান থেকে যত রকম জায়গা থাকে সেখান থেকে আসছে। আমিও যাবো বুধবারে, তো আমিও যাচ্ছি বুধবারে। তো আমি এত দূরে থাকি পুরুলিয়া, সেখান থেকে আমি যাবো বর্ধমান। তো কেন যাচ্ছি? মায়ের কৃপা পাওয়ার জন্য, মঙ্গলা মায়েকে দেখার জন্য যাচ্ছি। তো টাকা পয়সার কোনো লেনদেন নেই, তাহলে পাড়ার লোকের এত ফাটছে কোথায়? আমি তো সেটাই বুঝতে পারছি না। মঙ্গলামা মন্দির করেছে, মঙ্গলামা যতটুকু সামর্থ্য অতটুকু দিয়েই মন্দির করেছে। মন্দির প্রান্তে লোক আসছে, ভক্তরা আসছে, পুজো দিচ্ছে, কাঁদছে, গান করছে, যার যেমনভাবে মনের ভাব মাকে প্রকাশ করছে। তাহলে এখন প্রবলেমটা কোথায় হচ্ছে তাদের, আমি তো বুঝতে পারছি না। ভক্তদেরকে এখনও তাড়াবার চেষ্টা করছে। কোনো দোকানে ফুল আনতে যাচ্ছে তো সেখান থেকে মঙ্গলা মায়ের নামে খারাপ খারাপ কথা বলছে, কোথাও আসছে কি করছে না করছে সমস্ত কিছু খারাপ খারাপ কথা বলে ওদেরকে ভাগানোর চেষ্টা করছে। ওইটা একটা গেল। যে ভক্তরা সেদিন প্রেজেন্ট ছিল ওই ঝগড়ার দিন শনিবারে, সেই ভক্তরা নিজে বলছে ক্যামেরাতে উর্মিকে যাচ্ছা তাইভাবে মেরেছে, সেই ভিডিওটা কেউ করেছিল, সেই ভিডিও ক্লিপটা ডিলিট করা করিয়েছে। ভক্তদেরকে ভাগিয়ে দিয়েছে আটচালা বাঁশ দিয়ে, আদলা ইট দিয়ে, মানে যত রকমভাবে মানে গুন্ডামি করা যায় সেভাবে ভক্তদেরকে মেরে ভাগিয়েছে ওখান থেকে। তোমরা যাও, তোমরা যাও, গেট বন্ধ করে দিয়েছে। তাহলে তোদের ভয় কোথায়? তোদের ভয়টা কোথায়? যদি ভক্তদের কাছে টাকা নিয়েছে তো ভক্তদেরকে সামনে আনতে পারতিস? ভক্তদেরকে সামনে এনে ভক্তদেরকে বলা করাতে পারতিস যে তোমরা বলো তোমার কাছে কোটি টাকা নিয়েছে। কই সাহস তো হলো না, সাহস তো হয়নি। ভণ্ডামি কাকে বলে সেটা আগে শেখো, বুঝেছো? যারা এইসব করেছো তাদেরকে বলছি। সবাই যে এখন না হু করে ডাকছে বলে সবাই হু করে ডাকছে, সে হয়ে গেছে এটা ব্যাপার। কেউ আগে পিছিয়ে দেখছে না কি হয়েছে। চলো মঙ্গলা মা এরকম হয়েছে, সবাই ওই ঝুড়েই ঝুঁকে যাচ্ছে, মঙ্গলা মাকে আমরা ঝাড়ি। আগে ব্যাপারটা দেখো, ভাবো, চিন্তা করো। একটা খবরে তো একতরফা হয় না। একটা কোনো কিছু মিটমাট করতে গেলে দু তরফের কথাও শোনে, দু তরফের কথা শুনতে হয়। একতরফা বলে গেল মাইকের সামনে, একটা তরফ কিছু বলতেই পারলো না, এরকম তো হয় না। পাবলিক তো আর বোকা না, চোখে পটি পড়ে নেই, পাবলিক চোখে পটি পড়ে নেই, পাবলিক দেখতে পাচ্ছে। ভক্তরা আজকে আনন্দ করে মাকে বলছে, মা তোমার সামনে আছি, তুমি আমাদেরকে। মঙ্গলা মা অনেক বলেছে, বলেছে তোমরা চুপ করো, তোমরা চুপ করো, চুপ করো, শোনেনি। ওরা হাঙ্গামা দাঙ্গামা করতেই এসেছিল আমাদের মানে মঙ্গলা মায়ের মন্দিরে।
ঠাকুর মিথ্যে হতে পারে না, ঠাকুর কখনোই মিথ্যে নয়। আজকে তোমার কাছে যদি কালী মন্দির থাকে, তার একটা প্লেন কালী ঠাকুর থাকে, দক্ষিণেশ্বরের কালী, রক্ষা কালী, ভবতারিণী, যত মা আছে দুনিয়ায় একটাই, একটাই মানুষ, একটাই তার হচ্ছে সে কালী মা, নানান রূপে আছে, সে বিরাজ করছে সব জায়গাতে। তো কালী ঠাকুর মিথ্যে কথা নয়, আর মানুষটাও মিথ্যে কথা নয়। মানুষটাকে তো প্রমাণ করতে পারোনি, তাহলে মানুষটাকে নিয়ে এখন করছোটা কি? এখন দেখছি যে আমি যে পারছি না, একুলো গেল সেকুলো গেল, তাহলে আমি বলে দিই যে তোমরা যাও, ও ভণ্ডামি করছে, পাবলিকরা তো উপকার পাচ্ছে, মানে ভক্তরা উপকার পাচ্ছে, ভক্তরা তো অবশ্যই আসবে, উপকারের তারে ভক্তরা আসবে। কারণ ভক্তদের যেরকম মিরাক্কেল হচ্ছে এক মাস, আমি প্রত্যেকটা ভিডিও দেখলাম, প্রত্যেকটা ভিডিওতেই সব ভক্তরা একটা কথাই বলছে, আমার এক মাসের মধ্যে আমি ফল পেয়েছি, এক মাসের মধ্যে আমি ফল পেয়েছি। তাহলে এক মাসে যখন ফল পাচ্ছে, তাহলে তো ফল তো পাচ্ছে। কোনো মানুষের দোকান চলছে না, সে মাকে ডেকেছে, তার দোকান চলছে। কোনো মানুষের টিউমার ছিল, ঠিক হচ্ছে না, মাকে ডেকেছে, টিউমার মিরাক্কেল, অপারেশন করতে হবে না। কত রকম মিরাক্কেল হচ্ছে, কেউ চলতে পারছে না, কেউ বসতে পারছে না, কারো কোমরে যন্ত্রণা, কেউ দাঁড়াতে পারছে না। কি করে এগুলো তো ঠিক হচ্ছে, কি করে হচ্ছে? মা আছে বলেই না, মায়ের কৃপা আছে বলেই না। আর সে কৃপা থেকে কেউ কখনো, মা যদি চায় যে আমার মন্দিরে ভক্তর আগমন হবে, একটা মানুষের কি সাধ্য আটকানোর? কোনো সাধ্য নেই মানুষের। কারণ মা যখন চায়, মা জজ, মা কোর্ট, মা আদালত, এই কথাটা একদম মঙ্গল মা ঠিক বলেছে। মা সব, মায়ের ওপরে কেউ নেই, মাই চালাচ্ছে এই দুনিয়াটাকে। আর সেই মাকে তোমরা আটকে রাখতে পারবে সামান্য মানুষ হয়ে? কখনোই পারবে না। ভক্ত আসবে, বড় মন্দির হবে, আর তোমরা যতই চেষ্টা করো ভক্তদেরকে ঘুরিয়ে দেওয়ার, এখন তো মন্দির অন্য জায়গায় হয়েছে, তো কিছু মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তাঘাটে মানে ভক্তদেরকে হাঁটানোর চেষ্টা করছে, যাও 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 মঙ্গলা মা ভণ্ড, পারবে না, কারণ ভক্তরা উপকার পাচ্ছে। বৃথা চেষ্টা করছো, বৃথা চেষ্টা করছো, চেষ্টা করে কোনো লাভ নেই। আমি এটাই বলবো, চেষ্টা করে কোনো লাভ নেই। যাক, ভালো জিনিস, চেষ্টা করে যাও, আর ভক্তরা মায়ের জয় জয়কার করবে। যত মঙ্গলা মায়ের পেছনে লাগবে, মঙ্গলা মা তত ওপরে যাবে, মঙ্গলা মা তত উপরে যাবে, এটা হচ্ছে কথা। যত ভুগবে ভোকো, আমি আপনার হাতি চালে বাজার, কুত্তা ভুকে হাজার, সেই হচ্ছে অবস্থা। তোমরা যত রকম চেষ্টা করবে করো, মঙ্গলা মা কিন্তু স্টিল now একই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, আর সেখানে কিন্তু কেউ কিছু হস্তক্ষেপ করতে পারছে না, কারণ কোনো প্রমাণই নেই, কোনো প্রমাণই নেই। যদি কোর্ট করো, কাছারি করো, প্রমাণ দেখাতে হবে তো, প্রমাণ নেই। বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, আমার কথা হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে।
তো আমি আর বেশি কিছু কথা বলবো না, আর ভিডিও ক্লিপটা আমি একটুখানি দিতে পারবো, মানে বেশি ভিডিও ক্লিপ দিতে পারবো না, কারণ এটা রিউজ কন্টেন্টে পড়ে যাবে। তো আমি চাই না যে আমার রিউজ কন্টেন্ট আসুক। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও মায়ের চ্যানেলে গিয়ে। আর আমি একটুখানি ভিডিও ক্লিপটা শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর সবসময় মায়ের পাশে থাকো, আমি এটাই বলবো। মা আমাদের মিরাক্কেল করবেই, মা আছে, মা থাকবে। মা যেরকম মিরাক্কেল করছে, মায়ের ওপরে কে যায়? জয় মঙ্গল মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। আর অনেকে কমেন্ট করে বলছো যে দেখো আমি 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 বিশ্বাস করি মঙ্গলা মাকে, তা আমি বিশ্বাস করি শিব ঠাকুরকে, কেউ বিশ্বাস করে লোকনাথ বাবাকে। তো বিশ্বাসের জায়গাটা মানুষের আলাদা। এখানে অনেকেই কমেন্ট করে বলে তুমি কেন কৃষ্ণকালী মঙ্গলা মাকে সাপোর্ট করছো? মঙ্গলা মাকে সাপোর্ট করার কথা নয়, মঙ্গলা মার ঠাকুরটাকে আমি সাপোর্ট করি, মঙ্গলা মায়ের দ্বারা কাজগুলো হয় তাই মঙ্গলা মাকে সাপোর্ট করি। এখনও পর্যন্ত একটা আমি নেগেটিভ দেখিনি যে মঙ্গলা মা কাজ করতে পারেনি, মঙ্গলা মা কাজ করতে পেরেছে। মঙ্গলা মার কাছে লাখে লাখে ভক্ত যাচ্ছে, উপকার পাচ্ছে। মঙ্গলা মাকে তো স্পেশালি আমার মঙ্গলা মা কেউ হয় না, আমি সোশ্যাল মিডিয়াতে যদি মঙ্গলা মাকে চিনি, কাজ হচ্ছে বলেই আমি মঙ্গলা মায়ের হয়ে কথা বলছি। এখন যদি মঙ্গলা মায়ের কেউ কোনো ভক্ত যদি বলে মঙ্গলা মা পয়সা নিয়েছে বা মঙ্গলা মা কাজ করে না, তাহলে অবশ্যই নেগেটিভ ভিডিওই আমার কাছ থেকে আসবে, তাই না? তো আমি এখন পজিটিভ পাচ্ছি, তাই পজিটিভ ভিডিও বানাচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করে বলো তুমি ওর নিয়ে ভিডিও কেন ছাড়ছো, অনেকেই বলে। তো ওইটা আমি ছাড়ছি, আমার ভালো লাগে, তাই আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও ছাড়ছি। আমি উপকার লাভ পেয়েছি, উপকার বলবো না, লাভও বলবো না, ফল পেয়েছি, তাই মাকে আমি নিয়ে ভিডিও ছাড়ছি। এটাই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে বিশ্বাস যার যার কাছে, তাই না? তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।